বর্তমান বিশ্বে সাংবাদিকতা অপরিহার্য পেশা হলেও কিছু দেশে এটি বিপজ্জনক পেশা হয়ে উঠেছে। চলতি বছর সেই তালিকার অন্যতম সদস্য হিসেবে চিহ্নিত করা হয়েছে বাংলাদেশকে। আন্তর্জাতিক সংগঠন রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের সাম্প্রতিক প্রতিবেদন এই চিত্র তুলে ধরেছে, যেখানে বলা হয়েছে দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ সহ চারটি দেশ সাংবাদিকদের জন্য সবচেয়ে বিপজ্জনক। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে বারো ডিসেম্বর। এতে বলা হয়েছে, এবছর বিশ্বজুড়ে সাংবাদিকদের অধিকারের পরিস্থিতি অত্যন্ত নাজুক। ফিলিস্তিনের অবস্থা সবচেয়ে ভয়াবহ। গত পাঁচ বছরে ফিলিস্তিনে সাংবাদিক হত্যার সংখ্যা অন্য কোনো দেশের তুলনায় বেশি। গাজার পর পাকিস্তান রয়েছে দ্বিতীয় স্থানে, যেখানে অন্তত সাতজন সাংবাদিক নিহত হয়েছেন। বাংলাদেশ এবং মেক্সিকো একইভাবে পাঁচজন করে সাংবাদিকের প্রাণহানি ঘটেছে। এছাড়া ইসরায়েলি সেনাবাহিনীর হাতে আঠারো জন সাংবাদিক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যার মধ্যে ষোলো জন গাজায় নিহত হয়েছেন। আরএসএফ জানায়, দু হাজার তেইশ সালের অক্টোবরে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর হাতে একশো পঁয়তাল্লিশ জনেরও বেশি সাংবাদিক নিহত হয়েছেন। এর মধ্যে পঁয়ত্রিশ জন সংবাদ সংগ্রহের সময় প্রাণ হারান। এই ঘটনাগুলোকে নজিরবিহীন রক্তপাত বলে অভিহিত করেছে সংগঠনটি। অন্যদিকে ইন্টারন্যাশনাল ফেডারেশন অফ জার্নালিস্ট জানিয়েছে, দু হাজার চব্বিশ সালে অন্তত একশো চার সাংবাদিক নিহত হয়েছেন, যাদের অর্ধেকেরও বেশি গাজায় প্রাণ হারিয়েছেন। প্রতিবেদন অনুযায়ী গত বছর পঁয়তাল্লিশ জন সাংবাদিক নিহত হয়েছিলেন, তবে চলতি বছরে এই সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। বর্তমানে বিশ্বজুড়ে পাঁচশো পঞ্চাশ জন সাংবাদিক বন্দী, যা গত বছরের পাঁচশো তেরো জনের তুলনায় বৃদ্ধি পেয়েছে। সবচেয়ে বেশি সাংবাদিক বন্দী রয়েছে চীন, যেখানে একশো চব্বিশ জন কারাবন্দী। মিয়ানমার এবং ইসরায়েলেও যথাক্রমে একষট্টি ও একচল্লিশ সাংবাদিক কারাগারে আছেন। সাংবাদিকতার এই অন্ধকার অধ্যায় মানবাধিকারের জন্য একটি গভীর সংকেত। প্রতিবাদ ও তথ্যের স্বাধীনতার জন্য লড়াই অব্যাহত রাখতে হবে। A B News desk report.